নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালোই আছেন। তো বর্ষায় নিয়ে এসেছিলাম দারুণ একটা খুব সহজ পদ্ধতিতে চিকেন স্যুপ। তো চিকেন স্যুপের জন্য নিয়ে নিয়েছি গাজর, বিনস এবং টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি আর পেঁপে। তো এখানে একটু হাফ চামচ সাদা তেল দিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিলাম হচ্ছে গিয়ে আপনার তেজপাতা, লবঙ্গ এবং হচ্ছে গিয়ে রসুন কুচি, আদা কুচি। তারপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিলাম। তারপরে পা পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিলাম। তারপরে যা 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 ভেজিটেবলস ছিল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে কম বেশি ও দিতে পারেন এবং অন্য আরও কোনো সবজিও অ্যাড করতে পারেন। তারপরে এই বাদ ইসে চিকেনটাকে রেখেছিলাম ম্যারিনেট করে, একটু গোলমরিচ আর হাফ এক চামচ স্পুন টিস্পুনের টক দই মাখিয়ে, তো সেটাকেও দিয়ে দিলাম। দেখছেন এইভাবে তেল মতন ছাড়ছে। তো আমরা খাই পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট দিয়ে দিলাম এক চামচ মতন, আন্দাজ মতন। তারপরে আবারও একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে এক কাপ জল রেখেছিলাম পাশে, ওটাই গরম করে আমি ঢেলে দিলাম। তারপরে ভালো করে সিটি মেরে গরম গরম পরিবেশন করুন গরম গরম স্যুপ। তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.